বহু জাতক জাতিকারা রয়েছেন বিলঙ্গিং ফ্রম Taurus Sign, তাদের হেলথের ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে প্রচুর বাধা বিঘ্ন আছে। সম্পূর্ণরূপে স্বাস্থ্য উন্নতিটা আপনি তো মার্কারি যখন বক্রগতিতে থাকবে তখন দেখবেন আপনি এই ধরনের একটা ম্যাটারে আপনার ডেভেলপমেন্ট বা গ্রোথ বা প্রসপ্যারিটি কিন্তু। শত্রুতার প্রবলেম বৃষ রাশির জাতক জাতিকাদের প্রচুর বেশি। বহু জাতক জাতিকারা রয়েছেন আপনার এনিমির মধ্যে বসে থাকেন একদম প্র্যাকটিক্যালি। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আলোচনা করছি আজকে যে রাশিটিকে কেন্দ্র করে সেটি হলো বৃষ রাশি। 2025-এর নভেম্বর মাস, নভেম্বর শুধু পরিবর্তনের মাস নয়, নভেম্বর পরিবর্তনের মাসও, ফলাফলের মাসও। কি কি পরিবর্তন হবে নভেম্বরে? দেখুন, ফলাফল আমরা পাবো ফার্স্ট, বৃহস্পতি অক্টোবরে রাশি চেঞ্জ করলো, তার একটা দুর্দান্ত ফলাফল এ মাসে আপনাদের আসতে চলেছে। আর কি পরিবর্তন হবে? শনি মার্গী হবে। নভেম্বরের শেষে শনি গ্রহ বক্রগতি থেকে মার্গী গতিতে প্রবেশ করবে এবং এটি একটি হিস্টোরিক্যাল ট্রানজিট যেটি আপনাদের। তাছাড়াও ভিনাসের ট্রানজিট আছে, ভিনাস নিজের রাশিতে যাবে, because আপনার রাশির অধিপতি। তাই ভিনাসের যে কোনো ট্রানজিট আমি বারবার বলি আপনার জন্য ভালো হয়। এর আগে পরিবর্তন যোগে ছিলেন ভিনাস, এর আগে ভিনাস দুর্বল ছিল, কন্যা রাশিতে অবস্থান করছিল, নিচস্থ অর্থাৎ ডেবিলেটেড ভিনাস ছিল। সেই ভিনাস এবার কিন্তু স্ট্রেংথ পেতে চলেছে। যদিও পরিবর্তন যোগের কারণে অক্টোবরের অন্তত 22-23 তারিখ পর্যন্ত কিছুটা পজিটিভিটি ভিনাসের এসেছে, কিন্তু সেইভাবে না। দেখুন, বাড়িতে আমরা সব থেকে বেশি কমফোর্টেবল। আপনি 5 স্টার 7 স্টার হোটেলে গিয়ে হয়তো দুদিন ভালো লাগবে, স্বাভাবিক। তবে একজন শুভবুদ্ধি সম্পন্ন জাতক জাতিকার সারা জীবন ভালো লাগতে পারে না। তার বাবা মা, বাড়ির ডাল ভাত, আমরা তো বাঙালি, সেই ঘি ভাত ডাল ভাতই হয়তো আমাদের সেই সুখটা আমাদের দরকার। ওই ডাল ভাত এবং ঘি ভাতেই আমাদের অনেকের সুখ, সবার নয়, প্রত্যেকের চয়েস আলাদা। যদিও বৃষ রাশি খেতে পছন্দ করে আর খাওয়াতে তো পছন্দ করে। বৃষ রাশি থেকে অন্তত এটা শিওর যে আমার একটা রিলেটিভ বৃষ রাশির জাতক বা জাতিকার বাড়ি আমরা যাচ্ছি, ভালো মন্দ মানে বেশি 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 থাকবে, that's very confirm. কারণ বৃষ রাশি যেমন খেতে পছন্দ করে, সবাই না হলেও 70% বৃষ রাশি মিষ্টান্ন থেকে শুরু করে বিভিন্ন রকম, প্রত্যেকের চয়েস সেম নয়। কারো দ্বিতীয় মঙ্গল আছে, সে তো আর শুধু মিষ্টান্ন পছন্দ করবে না, তার স্পাইসেসও দরকার, মশলা দরকার, ঝাল দরকার। তো ভেরি সিগনিফিকেন্ট, যার যেমন চয়েস সে সেরকম খেতেও পছন্দ করে, খাওয়াতেও পছন্দ করে বৃষ রাশির ক্ষেত্রে। তো বৃষ রাশির নভেম্বর কিন্তু এক্সট্রা অর্ডিনারি, because প্রথম তো বৃহস্পতির একটা ট্রানজিট আমরা দেখতে পাচ্ছি, যোগাযোগের জায়গাগুলো যেন র্যাপিডলি এবার হতে শুরু করে দেবে। বহু ওয়েট করেছেন, অনেকে প্রশ্নও করেছেন আমাকে, দাদা আর কতদিন ওয়েট করতে হবে এক্স্যাক্টলি বলুন তো। আমি বলেছিলাম অক্টোবরের 18 তারিখ পর্যন্ত। অ্যান্ড প্র্যাকটিক্যালি অক্টোবরের 18 তারিখের পর যদিও রাশির অধিপতি যেহেতু পূর্ণাঙ্গ স্ট্রেংথ পায়নি, হ্যাঁ আমরা কিছুটা কিছুটা করে তো যোগাযোগ পাচ্ছি না, কিছুটা করে করে আপনার যোগাযোগ বাড়ছে না, আপনি বলতে পারবেন বাড়ছে না, 100% বাড়ছে। আর 2025-এর নভেম্বরে গিয়ে সেই যোগাযোগ 1 নভেম্বরের পরে আরো বাড়বে, র্যাপিডলি আপনার যোগাযোগ ইনক্রিজ করবে, র্যাপিডলি ইনক্রিজ করবে। আপনি হয়তো চিন্তা করছেন যে দাদা এতদিন করেনি, এরপরে কি সত্যিই করবে? আমি মনে করি 100% করবে। কেন করবে না? এরপরে আমরা পজিটিভিটির জায়গাটা আরো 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 পাবো এবং যোগাযোগগুলো কিন্তু ম্যাচিওর করবে। ইভেন যদি যোগাযোগ প্রি ম্যাচিওর স্টেজে থাকে, তারপরেও আমি আপনাকে বলে দিচ্ছি যোগাযোগ কিন্তু ম্যাচিওর করবে, 100% ম্যাচিওর করবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তবে প্রশ্নটা শুধু এখানে নয়, হেলথের ইমপ্রুভমেন্টটা দরকার। আর বৃষ রাশির ক্ষেত্রে হেলথের ইমপ্রুভমেন্ট আমরা নভেম্বরে দেখতে পারব। বহু জাতক জাতিকারা রয়েছেন বিলঙ্গিং ফ্রম Taurus Sign, তাদের হেলথের ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে প্রচুর বাধা বিঘ্ন আছে। সম্পূর্ণরূপে স্বাস্থ্য উন্নতিটা আপনি প্র্যাকটিক্যালি তৈরি করতে পারছেন না, হাজার রকমের চেষ্টা করেও আপনার স্বাস্থ্য পুরোপুরি ঠিক হচ্ছে না এবং কিছু কিছু ক্ষেত্রে মেডিসিন, মেডিকেশন, সো নানা রকমের বিষয়বস্তুর অ্যাটাচমেন্ট করতে হচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের এই যে মেডিসিন, মেডিকেল ম্যাটারে বারবার কানেক্ট করতে হচ্ছে নিজেকে, তাদের ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা আমরা 100% দেখতে পারবো। অ্যাকচুয়ালি এটি আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। আজকে আপনার প্রবলেম আছে, ডিস্টার্ব আছে, সমস্যা আছে, থাক না, বাট আপনি যে ভালো থাকতে চলেছেন, আপনার যে পজিটিভিটি আরো বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, সেটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই। আমি অন্তত পক্ষে এই বিষয় নিয়ে নিশ্চিত যে আপনার পজিটিভিটির জায়গাটা আমরা আস্তে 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 বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। রাশি বৃষের হেলথের ইমপ্রুভমেন্ট, মেডিকেল এমার্জেন্সি হয়েছিল এর আগে, সেটা অনেকটা মিটে যাবে। ইভেন অনেকের ব্যথা শুলোর প্রবলেমে এখন একটু চাপের মধ্যে আছেন, একটু চাপ, ব্যথা শুলো, হ্যাঁ, এই বিষয়বস্তুগুলো নিয়ে অনেকে কম বেশি ভুগছেন। তো যাদের একটু চাপ আছে, ব্যথা শুলোর প্রবলেম আছে, একটু স্ট্রাগলের মধ্যে দিয়ে জীবন চলছে, একটু স্ট্রাগল করতে হচ্ছে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তারা স্ট্রাগল থেকে বেরিয়ে আসতে পারবে, স্ট্রাগল থেকে ফ্রি হতে পারবে, অনেকটাই স্ট্রাগল থেকে বেরিয়ে স্ট্রাগল ফ্রি হয়ে পথ চলার দিকে আপনার গতি প্রকৃতিটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি বা মনে করতে পারি বা 100% শিওরিটি আপনাকে অন্তত পক্ষে আমি দিতে পারি। তবে বৃষ রাশির আমি মনে করি ফাইন্যান্স বেশ ভালো, অর্থনৈতিক অবস্থার উন্নতি আপনি এ মাসে কনফার্ম পাচ্ছেন এবং কিছু কিছু পেন্ডিং অর্থনৈতিক সমস্যা নভেম্বরের 10 থেকে 25 দিন 15, অ্যাকচুয়ালি এই সময় মার্কারি আপনার সেকেন্ড হাউসের লর্ড, তার একটা বক্রগতি আপনি দেখতে পারবেন। তো মার্কারি যখন বক্রগতিতে থাকবে তখন দেখবেন আপনি এই ধরনের একটা ম্যাটারে আপনার ডেভেলপমেন্ট বা গ্রোথ বা প্রসপ্যারিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এটা নিয়ে একটা এক্সপেক্টেড রেজাল্টের সম্ভাবনা রয়েছে, একটা ভালো রেজাল্টের সম্ভাবনা রয়েছে, এটা হবে। আপনার পাওনা টাকা, আটকে থাকা টাকা, যে কোনো ধরনের ফাইন্যান্স যেটা আপনার পজিটিভ দিকে যায়নি, আপনি চেষ্টা করেছেন কিন্তু পজিটিভ করতে পারেননি, হ্যাঁ, এই ধরনের যে ম্যাটারগুলো সেটা ভালো দিকে যাবে এবং প্রচুর লাভ পাবেন এ মাসে আপনি আপনার কর্মের। আপনার প্রফেশনাল এনহান্সমেন্টের ক্ষেত্রে গ্রোথ অনেকটা বেশি পাবেন, আপনার প্রফেশনাল এনহান্সমেন্টের ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টটা অনেকটা বাড়বে, আপনার প্রফেশনাল এনহান্সমেন্টের ক্ষেত্রে আপনার অনেকটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনি যদি সঠিকভাবে চেষ্টা করেন আপনার কর্মজীবনের গতি প্রকৃতিগুলো দেখবেন ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। প্রফেশন নিয়ে আপনি হ্যাপি থাকতে পারবেন, 100% হ্যাপিনেস প্রফেশনাল ম্যাটারে আপনার আসতে চলেছে, 100% হ্যাপিনেস প্রফেশনাল ম্যাটারে আপনি পেতে চলেছেন, 100% হ্যাপিনেস প্রফেশনাল ম্যাটারে আপনার জীবনচক্রকে আমি মনে করি কানেক্টেড করবে। এবং বৃহস্পতি যেমন আপনার যোগাযোগ ক্ষেত্রগুলোকে বাড়াবে, এবং শুধু তাই নয়, আমি বলি বৃহস্পতি কিন্তু একাদশের সাথে কানেক্টেড, এমনিও আপনার একাদশপতি তো জুপিটার, এবং একাদশে বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে শনির উপরে। তার ফলে হবে কি বলুন তো, সরকারি চাকরি, ব্যাংকিং সেক্টর, রেল এবং যে সমস্ত অর্গানাইজেশনে এই পাবলিক বিষয়টা বেশি connected, public health, public finance, এই ম্যাটারগুলো, পাবলিক এডুকেশন, এই ম্যাটারগুলিতে কিন্তু ডেভেলপমেন্ট অনেকটা বেশি দেখা যায়। দেখুন, আমি মোরললেস আশাবাদী যে এই যে ট্রানজিটটা আমরা পেতে চলেছি, এই যে ট্রানজিটটা আমাদের নভেম্বরে আমরা পাবো বা সেই ভাইবসতে আমরা এগোচ্ছি, সেটা ভালো রাখবে, নিশ্চিতভাবেই ভালো রাখবে।
বৃষ রাশির জাতক জাতিকাদের। তবে বৃষ রাশির প্রবলেম তো একটা নয়, হাজার প্রবলেম। শত্রুতার প্রবলেম বৃষ রাশির জাতক জাতিকাদের প্রচুর বেশি। বহু জাতক জাতিকারা রয়েছেন আপনার এনিমির মধ্যে বসে থাকেন একদম প্র্যাকটিক্যালি। আর ফ্যামিলি এনিমিশিপ এত বেশি না বৃষ রাশির, ভাবা যাবে না। এত বেশি আপনারা ফ্যামিলির থেকে শত্রুতা পান, ভাবা যাবে না। তবে মাঝে মাঝে কাছের মানুষগুলির অবহেলা অত্যন্ত কষ্ট দেয়। আর বৃষ রাশির অক্টোবরে এই জায়গাটা অনেক বেশি হয়েছে যে আপনার যারা কাছের মানুষ, আপনার যারা প্রাণের মানুষ, আপনার যারা ভালোবাসার মানুষ, তাদের থেকে আপনি যেন কষ্টটা বেশি পেয়েছেন, তাদের থেকে আপনি যেন ইগনোরেন্সটা বেশি পেয়েছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ইগনোরেন্সের ব্যাপারটা অনেকটা সমাধানযোগ্য হতে পারে 2025 এর নভেম্বর মাসে। আমি বলেছিলাম না, এই মাস শুধু পরিবর্তনের নয়, ফলাফলেরও মাস। তাই ফলাফল পাবেন এটি তো জেনে রাখুন। তাই ফলাফলের সম্ভাবনা রয়েছে প্রাপ্তির, সেটা তো কনফার্ম জেনে রাখুন। চাকরির ইমপ্রুভমেন্ট হবেই, একদম শিওর দিলাম। যারা চাকরি করছেন না, চাকরি চলে গিয়েছে, দেখুন চেষ্টা ছাড়া তো কারোর পৃথিবীতে কিছু হয় না। আমি যদি এখন বলি যে চেষ্টা করতে হবে না, বাড়ি বসে থাকেন, আমি মনে করি সেই জায়গাটায় আপনাকে ইমপ্রুভমেন্ট রাখতে হবে। And that is for sure যে আপনার প্রবলেম আছে, কিছু জটিলতার জায়গা আছে, কিছু অবস্ট্রাকলের জায়গা আছে, কিছু মানসিক চাপের জায়গা রয়েছে, সেই জায়গা থেকে আপনি বেরোতে পারবেন, চাকরি পাবেন। চাকরি ছাড়া অনেকে বেকার, আর আমি বুঝি আপনারা যখন কর্ম ছাড়া থাকেন তার যন্ত্রণাটা কতটা, সেটা চেষ্টা করি বোঝার। এবং অনেকের লাইবিলিটিস এত বেশি, দেখুন একটা জায়গায় পৌঁছে যাওয়ার পর না লাইবিলিটিসগুলো বেড়ে যায়। আজকে আপনি 20,000 টাকা ইনকাম করতেন, আপনার লাইবিলিটিস 20,000-এর মতো ছিল। আপনি যখন আজকে মাস গেলে 1 লাখ টাকা ইনকাম করেন, তখন আপনার লাইবিলিটিস কিন্তু 1 লাখের মতো হয়ে গেল। সেই জায়গা থেকে যদি অধঃপতন হয়, সেটা কষ্টের, সেটা প্র্যাকটিক্যালি যন্ত্রণার। দেখুন আমি খুব সিম্পল কথা বুঝি, সিম্পল ভাবে বলি, হয়তো অনেকের কষ্ট হয় শুনে যে দাদা এরকম একটা কথা ডিরেক্টলি বলে দিলে, বাট যেটা practical that is practical, you have to accept that, that's for very sure. So আমি মনে করি আপনাদের এই যে প্রবলেমগুলো হচ্ছে অ্যাকসেপ্ট করতে পারছেন, অনেকে পারছেন না, বাট চাকরি পেয়ে যাবেন নভেম্বর, শিওর চাকরিও পেয়ে যাবেন। সেলফ প্রফেশনে প্রভূত গ্রোথ দেখতে পারবেন। যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত তাদের দেখবেন প্রচুর পরিমাণে অগ্রগতির জায়গা আপনি পাচ্ছেন। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে আপনার ডেভেলপমেন্ট, আপনার ভ্যালুজ বাড়ছে, আপনার অগ্রগতি বাড়ছে।
আপনার গতি বাড়ছে, প্রকৃতি বাড়ছে। So that can be very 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 better for you. সেটা আপনার জন্য অনেক বেশি ভালো হতে পারে, সেটা আপনার জন্য অনেক বেশি গ্রোথকে রিপ্রেজেন্ট করছে। সো আমি আশাবাদী। এবং আমি একটা কথা আপনাদের বলি, রাশি বৃষের, বৃষ রাশির বহু জাতক জাতিকার না স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত, and they are doing good, ভালো করছে, ভালো করছিল, মানে এটা বলা হয়তো বেশি প্রাসঙ্গিক, কারণ মাঝে তার ডিস্টারবেন্সের মাত্রাটা এতটা বেশি, এতটা স্ট্রাগলের মধ্যে তারা আছেন, এতটা অবস্ট্রাকলের মধ্যে তারা আছেন, এটা নিয়ে সত্যি ভাবতে হয় যে একটা মানুষ এতটা অবস্ট্রাকলের মধ্যে আসতে পারে, একটা মানুষ এতটা যন্ত্রণার মধ্যে আসতে পারে। আপনি আছেন সেই যন্ত্রণায়, আপনি আছেন সেই জটিলতায়। আমি বিশ্বাস করি কি জানেন তো, এই অবস্ট্রাকল থেকে, এই জটিলতা থেকে আপনার বেটারমেন্ট জীবনচক্রে হবেই, হতেই হবে। শিওরিটি দিলাম, অ্যাসিওরিটি দিলাম, both are applicable in that matter. So মানসিক চাপটা কম নিতে হবে। আজকে আপনি সেলফ প্রফেশন করছেন, মাঝে ডাউন হয়েছে, হবে না, আপস অ্যান্ড ডাউন জীবনে কার হয় না বলুন তো? সবার জীবনে আপস অ্যান্ড ডাউন থাকে। বৃষ রাশির সময় ওভারঅল কিন্তু ভালো, আর এই ভালো সময় যে ভালো পাচ্ছেন না, মুশকিল। প্র্যাকটিক্যালি এই যে সময়টা ট্রানজিটের দিক থেকে সমস্যা নেই। দেখুন, একাদশে শনি, দ্বিতীয় বৃহস্পতি, আবার তো ডিসেম্বরে চলে আসবে, তো এটা তো ভালো সময় আপনাদের জন্য। কিন্তু এই ভালো সময়কে যদি আপনি কাজে লাগাতে না পারেন, তাহলে আর কোন সময়কে কাজে লাগাতে পারেন আমাকে বলতে পারেন? এই ভালো সময়কে যদি কাজে লাগানো না যায় তাহলে তো মুশকিল, তাহলে তো ডিস্টারবেন্স হয়ে যাবে, তাই না? তাহলে তো সমস্যা হয়ে যাবে। তাই ভালো সময়কে কাজে লাগান। যারা ব্যবসা করছেন, দেখুন সপ্তম পতি সপ্তমে থাকবে, তার উপরে জুপিটারের দৃষ্টি থাকবে, কোথায় অসুবিধা, কোথায় ব্যবসা চলবে। হ্যাঁ, এবার আপনি একটা ভুল ইনভেস্টমেন্ট করবেন, আপনি একটা ভুল পার্টনারের সাথে বিজনেস করবেন, তাহলে তো মুশকিল। আপনার যে ট্রেড নিয়ে বিজনেস করার কথা, আপনি রং ট্রেডে বিজনেস করবেন, তাহলে মুশকিল। এবং বহু বৃষ তার পার্টনার নিয়ে চিন্তিত, প্র্যাকটিক্যাল পার্টনার নিয়ে একটু অসুবিধা, সমস্যা, মানসিক যন্ত্রণা, উদ্বেগ, এগুলো আছে। তবে আমি বিশ্বাস করি কি জানেন তো, এই বিষয়গুলো অনেকটা মিনিমাইজ হতে পারে, অনেকটাই বেটার জায়গায় আমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো, অনেকটাই সুস্থতার ধারাবাহিকতায় আপনি নিজেকে কন্টিনিউ করতে পারবেন, আপনার ভালো হবে, আপনার মঙ্গল হবে, আপনার উন্নতি হবে। অক্টোবর আর নভেম্বরের মধ্যে একটা হিউজ ডিফারেন্স আছে। অক্টোবরে আমরা সবাই খুব ব্যস্ত ছিলাম, নভেম্বরে আরো প্র্যাকটিক্যাল হতে হবে, আমরা প্র্যাকটিক্যাল হব।
শ্রী গণেশের কৃপায় নভেম্বর ভালো যাবে, নিঃসন্দেহে ভালো যাবে। নিজের উপর ভরসা রাখুন, নিজের উপর ভরসা রেখে পথ চলুন, আপনি অনেক বেশি গ্রো করতে পারবেন, আপনি অনেক বেশি ডেভেলপমেন্ট করতে পারবেন, অনেক বেশি অগ্রগতির ধারাবাহিকতায় নিজেকে পৌঁছে দিতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি। শেষ করি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।